এখন তোমাদের সামনে আরেকটা অঙ্ক করে দিচ্ছি আজকের ক্লাসে। দশম শ্রেণীর উচ্চতর গণিত ৮.৩-এর ৮ নংয়ের বাকিগুলি করে দেওয়া আছে, চ ৯ নংয়ের ক খ গ যতটুকু করা যায় করবো। এখানে গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা অবশ্যই পরীক্ষা থাকবে। এইগুলি যা পড়াচ্ছি সবই তোমার এইচএসসি পরীক্ষা, এসএসসি না, এইচএসসি বইয়ের সব 1, 2, 3টা পার্ট শুধু এগুলি দেয় লেখা। তুমি যদি এখন শিখিলাও তাহলে তুমি গিয়ে ইন্টারে গিয়ে আর এগুলি কষ্ট করতে হবে না। এগুলি অনেক অঙ্ক আছে ইন্টারও, তোমাদের বইয়ে আছে 2-3টা, এগুলি আজকে আমি করে দিচ্ছি। এখানে তো দুইটা টেন থিটা সমান 3/4 এবং সাইন থিটা সমান ঋণাত্মক হলে এই রাশিটা সমান প্রমাণ করতে হবে 14/5। আমরা এটা প্রমাণ করব। তোমরা দেখো খুব সহজ, কঠিন কিছু না, একটু মনোযোগ দিলেই পারবা, অনেক সহজ। দেখো আমি তোমাকে দেখাই আগে চৌকোনা কি, টেন থিটা প্লাস এখানে আছে আর এখানে আছে, সাইন থিটা মাইনাস এখানে আছে আর এখানে আছে, একসাথে দুইটা, একটা প্লাস আর একটা মাইনাস, একসাথে কোথায় আছে? এইখানে আছে, এইখানে আছে। টেন থিটা হলো প্লাস আর সাইন থিটা হলো মাইনাস, এটা হলো এক্স, এটা হলো ওয়াই, আর এটা হলো আর, এটা হলো ও এম পি। অক্ষর দিলে হবে না দিলে হবে, বুঝতে পারছো? কারণ এক্স এর মান কত, এই যে লেখা আছে লম্ব বাই ভূমি, লম্ব এক্স এর মান কত, তাইলে এক্স এর মান কত, এই দেখো এক্স অক্ষে এক্স হবে আর ওয়াই অক্ষে ওয়াই হবে, মনে রাখবা। এটা কি অক্ষ? এক্স অক্ষ। এটা কি অক্ষ? ওয়াই অক্ষ। ওয়াই অক্ষের অনুরূপ বাহু ওয়াই আর এক্স অক্ষে এক্স হবে, মনে থাকবো। এটা হলো এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ। এটা ওয়াই অক্ষ খাড়া না, এটাও খাড়া, এটা ওয়াই, এটা হলো এক্স, এটা হলো ওয়াই, বুঝতে পারছো? এখন দেখো তাইলে আমরা কি পাইলাম এখান থেকে, এক্স এর মান কত পাইলাম, এখানে থিটা, এই যে এখানে, তাহলে এটা লম্ব, এটা কি লম্ব। তারপর লিখে দেই, তোমাদের বুঝতে সহজ হবে, এমনি করলে পারবা কম, এমনি করে দেই লম্ব বাই ভূমি লিখে দেই, তোমাদের সব বুঝতে সহজ হবে। লম্ব বাই ভূমি। লম্ব কোনটা? ওয়াই। ভূমি কোনটা? এক্স। বুঝছো না? এটা লম্ব আর এটা হলো ভূমি। বুঝাই করাই দিই সবাই, পড়াটা যেহেতু সবার জন্যে। আচ্ছা, থিটা কোণের বিপরীত বাহু লম্ব, লম্ব বাই ভূমি। লম্ব কোনটা? ওয়াই। ভূমি কোনটা? এক্স। তো ওয়াই এর মান কত? 3। এক্স এর মান কত? 4। এখন দেখো এক্স এর মানটা আসলে কি? এক্স এর মান এদিকে গেলে হবে প্লাস, এদিকে গেলে হবে মাইনাস। এক্স এর মান কত? -3। ওয়াই এর মান কত? -4। এদিকে গেলে হবে প্লাস, এদিকে গেলে হবে এটা এদিকে, এদিকে এখান থেকে এদিকে কি হবে? মাইনাস। আর এখানে কি এদিকে কি হবে? প্লাস। বুঝতে পারছো? খুব সহজ, বুঝতে পারছো? এখন আমরা আর এর মান বের করবো। আর সমান কি? Root over x square plus y square. X এর মান কত? এক্স এর মান কত? লিখতে বলেছে তাই না? এক্স এর মান 4, ওয়াই এর মান কত? 3। লিখতে বলেছে তাই না? লম্ব বাই ভূমি, লম্ব কত? ওয়াই, ভূমি কত? এক্স। এক্স এর মান কত? 4, ওয়াই এর মান কত? 3। দুটোটাই মাইনাস, এদিকে মাইনাস এদিকেও মাইনাস, বুঝতে পারছো? এক্স এর মান কত? -4, সহজ আছে। ওয়াই এর মান কত? -3। তো কত? মাইনাস দুইটা প্লাস হয়ে যাবে না? 16, 3 তিরিকে 9 ইকুয়াল টু 25। 25 সমান কি? 5। বুঝতে পারছো? খুব সহজ। এখন দেখো কয়টা অনুপাত আছে? সাইন, সাইন অনুপাত আছে তাই না? সাইন থিটা সমান কি? আমি লিখে করাই, লম্ব বাই অতিভুজ, অর্ধেকটা লিখে পুরাটা লিখতাম না। লম্ব কোনটা বলো? লম্ব ওয়াই, অতিভুজ আর। ওয়াই এর মান কত? ওয়াই এর মান কত? -3, মাইনাস এখানে দিয়ে দিবা 3। আর এর মান কত? 5। পরে কি আছে? কস থিটা, পরে আরও বুঝাই দেবো। ভূমি বাই অতিভুজ, বালা করে বুঝো, বুঝতেছো? অর্ধেকটা বুঝে লাভ কি, বালা করে বোঝা উচিত তাই না? ভূমি কোনটা? এক্স। এক্স এর মান কত?
মাইনাস, মাইনাসটা দিবা, এক্সের মান কত? 4, আর এর মান কত? 5। বুঝতে পারছো? হ্যাঁ, এরপরে কি আছে? 10 তো আছে, বাকি রয়েছে কি সেক। সেকটা এখানে লিখে ফেলি। সেক তো বুঝোই, কজের বিপরীত সেক হবে, তাই না? আমি লিখলাম না। -5/4, কজের বিপরীত সেক। এখন দেহ খেয়াল করো, এই চতুর্থ 10 বাদে আর কট বাদে বাকিগুলি মাইনাসে দেহ, sine minus, cos minus, sec minus, দেখছো? 10 আর কট বাদে আর বাকিগুলি সব কী হবে? মাইনাস হবে। মাইনাস হয়েছে, সেক মাইনাস হয়েছে, সাইন মাইনাস হয়েছে, কজ মাইনাস হয়েছে। যে একটু আগে পড়ে আসছিলাম আমরা তৃতীয় চতুর্ভাগে 10 আর কট প্লাস, 10 আর কট প্লাস, আর বাকি চারটা minus, sine, cosec, cos, sec, এগুলি কি মাইনাস। বুঝতে পারছো? তো আমরা এখন লেখা শেষ হয়েছে, বুঝতে পারছি সবাই? অনেক সহজ, তাই না? আমরা অঙ্কটা করে নেই, তাই হয়ে যাবে। 10-এর মান 3/4 তো লেখাই আছে, আমরা এখন অঙ্ক লিখবো, তো এটা একটা লিখলেই হয়ে যাবে, বুঝতে পারছো? এখন লেখা আছে, তারপরে লিখি। Sine theta left hand side লিখবা, LHS sine theta plus cos theta by sec theta plus tan theta. Sine থিটার মান কত? -3/5। cos থিটার মান কত? -4/5। sec থিটার মান কত? -5/4। tan থিটার মান কত? 3/4। তো হয়ে গেল। আমরা ভগ্নাংশের কাজ করলে অঙ্ক হয়ে যাবে, খুব সহজ। এগুলি দেখতে যদিও কঠিন, অন্য আরও নিয়মে করা যায়, এই নিয়মটাই সবচেয়ে সহজ এবং যৌক্তিক, বুঝতে পারছো? আরও নিয়ম আছে, এক নিয়মের ত্রিকোণীয় অঙ্ক বিভিন্ন নিয়মে করা যায়, বুঝতে পারছো? 5 তো -3 -4 4 -5 + 3, তো -7/5, উল্টে দেই 4/-2। ও দেখো কত সহজ, মাইনাসে মাইনাসে কাটা, দেখছো? 2 দেয়া 4 কাটলে 2 হবে, 7 দুগুণে 14, 5। দেখা যায় কি না? নিচে দেখা যায় কি না? দেখা লাগবো, হ্যাঁ দেখা যায়, মিলে গেছে না? 14/5 মিলে গেছে, অনেক সহজ। আমরা পরে 9-এর ক করব, কি করব? 9-এর ক। রেডি? শোনো, দেখো আমরা ডাক লিখছি 9-এর ক। এখন দেখো আমরা অঙ্কটা করতেছি, বারে বারে লিখবো না, আজকে তোমাদেরকে সহজ করে করে দিচ্ছি। দেখো cos 9 pi by 4। আমি তোমাদেরকে সহজ করে করে দিচ্ছি আজকে, তাহলে একভাবেই করে দেওয়া লাগবো, এটার কথা আছে। হরের দ্বিগুণ প্লাস পাই হয়েছে না? পরে আমি সহজ করে করে দিচ্ছি। তো cos 2 pi pi by 4, এখন দেও 2 পাই, পাই মানে কি 180 ডিগ্রি, 1 পাই, ও দেখো 2 পাই, আরো বেশি, বেশি মানে এইদিকে হবে, এখানে অল প্লাস, অল অনুপাত প্লাস, বুঝতে পারছো? পাই সারা জীবনে জোড়, পাই মানে কি 180 ডিগ্রি, কথা হলো জোড়, জোড় হইলে অনুপাতের পরিবর্তন হয় না। 1 পাই হলেও জোড়, 2 পাই হলেও জোড়, 3 পাই হলেও জোড়, 4 পাই হলেও জোড়, কারণ পাই জোড় তাহলে কি সবই জোড়, বুঝতে পারছো? সবই জোড়, সবই 1 পাই হলেও জোড়, 2 পাই হলেও জোড়, অনুপাতের পরিবর্তন হবে না। cos pi by 4 সমান কত? 1 বাই √2। বুঝতে পারছো? একটা একটা করে দিচ্ছি তোমাদেরকে, একটু ভিন্ন প্রক্রিয়ায় করে দিচ্ছি, বুঝতে পারছো? পাই বাই 4 মানে 45 ডিগ্রি, বুঝতে পারছো? এরপরে দেখো cos 5 pi by 4, পরেরটা cos 5 pi by 4, তোমাদের অবজেক্টিভে আসে একটা একটা, এই জন্য একটা একটা করে দিচ্ছি, বুঝছো? হরের এক গুণ plus pi, cos pi plus pi by 4, বুঝতে পারছো? এখন দেখো 1 পাই, এখানে কয় পাই? 1 পাই, 1 পাই থেকে আরো বাড়ছে এখানে, এখানে cos কি মাইনাস পাই জোড় পরিবর্তন হবে না, মাইনাস cos pi by 4 সমান মাইনাস 1 বাই √2। তোমাদেরকে সহজ করে করে দিচ্ছি এখন। এর পরেরটা আসো, পরে কি আছে দেখো তো, সাইন 31 পাই বাই 36, সাইন 31 pi by 36। Sign, খেয়াল করো তোমরা, হরের এক গুণ মাইনাস 5 হয়েছে, হরের এক গুণ মাইনাস 5, বুঝতে পারছো? খুব সহজ। এটা কি হবে? Sine pi minus 5 pi by 36, pi minus pi, minus হলে এদিকে আসে না এদিকে যায়? মাইনাস হলে এদিকে হয় আর প্লাস হলে এদিকে হয়। এখানে সাইন কি প্লাস, পাই জোর পরিবর্তন হবে না, সাইন 5 পাই বাই 36 হতে আরেকটা আছে, মিলে গেছে না? তাহলে কি হয়ে গেলো? তুমি যদি মনে করো এইটুক লেখবা শুধু তা হবে, যদি মনে করো মান লেখবা তাও হবে, বুঝতে পারছো? এখন আমরা মান বসাই দিই, অঙ্ক হয়ে যাবে। দেখো দেখো খুব সহজ অঙ্ক, গেলে মজা আছে। দেখো, অতএব এটার মান কত? এটাই লিখি, cos pi by 4, পরেরটা কি মাইনাস cos pi by 4, পরেরটা কি sin 5 pi by 36, পরে তো আছে sin 5 pi by 36, কত হয়ে গেল? শূন্য হয়ে গেল। দেখছো, অনেক সহজ করে তোমাদেরকে এই একটা একটা অংশ, তোমরা বলতে পারো স্যার একটা একটা করলেন কেন? তোমাদের এই একটা একটা অংশ অবজেক্টিভও থাকে, একটা একটা অংশ অবজেক্টিভও থাকে, এই জন্য একটা একটা অংশ তোমাদেরকে আমি করে দেখাইলাম, একটা একটা করে মান বয়া দিছি। এই কাজগুলি তো এখানে ভিতরে করব। এই যে দেওয়া হয়ে গেছে, দেখছো অনেক সহজ, সুন্দর আছে। আগামী দিন আমরা আরও দুইটা ক্লাস লাগবো, তোমার দুইটা বা তিনটা ক্লাস লাগবো, কিছু করার নাই, এত লম্বা করে ক্লাস করা যায় না। হ্যাঁ, ওকে, thank you, আল্লাহ হাফেজ।